ইয়াংস্টার বলে এখানে কিছু নাই, এখানে সবাই ক্যাপেবল দেখি ন্যাশনাল টিমে আছে। এখানে শুধু আমি ইন্ডিয়া ম্যাচ নিয়ে কথা বলতে।
বিশ্বকাপের আগে হঠাৎ অধিনায়কত্ব ছাড়ার কথা বললেন বিশ্বসেরা allrounder সাকিব আল হাসান। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ক্যাপ্টেন্সি খুব চাপের ব্যাপার, আর এই চাপ আমি নিতে পারবো না। আগামী 5ই অক্টোবর থেকে ভারতের মাটিতে অনুষ্ঠিত হবে বিশ্বকাপের এবারের আসর। আর এই আসরে 7ই অক্টোবর আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ যাত্রা শুরু করবে টাইগার বাহিনী। তবে বিশ্বকাপের আগে সংবাদ মাধ্যমে ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়ার ইঙ্গিত দিলেন সাকিব আল হাসান। কেননা এশিয়া কাপে টাইগারদের বাজে পারফরমেন্সে ক্যাপ্টেন সাকিব আল হাসানকে নিয়ে চলছে তুমুল আলোচনা সমালোচনা। অনেকেই বলছে ক্যাপ্টেন হিসেবে সাকিব ভালো না, আবার অনেকেই বিশ্বকাপে তামিমকে ক্যাপ্টেন হিসেবে দেখতে চায়। এসব কিছু প্রশ্নের জবাবে সাকিব বলেন, দল খারাপ করলে আমি কি করব, তাহলে আমি ক্যাপ্টেন্সি ছেড়েই দেই। তো দর্শক, সাকিবের ক্যাপ্টেন্সি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।